খুব বড় টিকিট।
ভালো।
ভালো ঘুম হয়েছে? তাহলে চলো এখন কি করবে?
আমার আমি না করছিল, আমার মন ভালো হয়েছিল।
কি করেছিলা?
আমার না করছিল।
Hello everyone, welcome to my channel. আমি বৃষ্টি, তোমরা দেখছি ইউবিএ ফ্যামিলি ব্লগ। তোমরা সবাই কেমন আছো জানিও। এখন সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছি, আর আজকে সকালটা কিন্তু তাড়াতাড়ি হয়েছে। সাতটার সময় উঠেছি ঘুম থেকে আজকে। তারপরে উঠে রান্নাবান্না একদম কমপ্লিট, ডিমের ঝোল ভাত করে নিয়েছি সকালবেলা। তো এই যে এখন হচ্ছে স্নান টান করবো, রেডি টেডি হবো। তো আজকে কোথায় যাবো তোমার সাথে সেটাই শেয়ার করবো, তো চলো দেখতে থাকো। তো দেখো ছাদ বাগানে চলে এসেছি, একটু গাছগুলো দেখতে চলে আসলাম। আর আজকে হচ্ছে যাবো আমরা হচ্ছে কোথায়, তো দেখতে থাকো ব্লগটা, তাহলে বুঝতে পারবো কোথায় যাবো আজকে। স্নান টান কিন্তু একদম কমপ্লিট, তো স্নান টান করে একদম বসে রয়েছে চিনি, এখনও ঘুম থেকে উঠেনি। এই যে আমার চিনেমা ঘুমিয়ে রয়েছে এখানে। তো যাই হোক, তো এখন রেডি হবো আস্তে আস্তে, খাওয়া দাওয়া করে তারপরে একবারে বেরাবো। এখন যাবো হচ্ছে শিমরালি, শিমরালির থেকে তারপরে যাবো হচ্ছে কোথায় তোমাদের সাথে সেটাই শেয়ার করবো। তো চলো দেখতে থাকো, আজকে ভিডিওটা খুব ইন্টারেস্টিং হতে চলেছে। ডিম রান্না করেছি এখন, এখন ভাত খেয়ে নেবো। দশটা বাজে জানো তো এখন। তো চলো ভাত খেয়ে নিই, কটা গরম গরম ডিম দিয়ে ভাত। ও গুড মর্নিং।
ঘুম কোথায় যাবো আর কোথায়
কটা বাজে দেখো, দেখো সাড়ে দশটা বাজে।
কেন?
টিপটা কোথায় উঠে গেছে দেখো, কপালে উঠে গেছে। ওটো বিয়ে যাবে না দিদুনের বিয়েতে? যাবে না? যাবে? তুমি যাবে দিদুনের বিয়ে? তোমার কার বিয়ে বাবা? কার বিয়ে? ছোট দিদুনের বিয়ে। চলো।
এটা কি
ওটা শাড়ি আছে বাবা। এরে বাই বাবাই শোনো, মা ঘুম থেকে ঘুম ঘুম হয়েছে ঠিক মতন? ঘুম কেমন হয়েছে?
ভালো?
ভালো ঘুম হয়েছে? তাহলে চলো এখন কি করবে?
আমার আমি না করছিল, আমার মন ভালো হয়েছিল।
কি করেছিল?
আমার না করছিল, আমার
ঘুম ভালো হয়েছে। ও রাগ করেছিল রাত্রেবেলা? রাগ করেছিল বলে ঘুম ভালো হয়েছে নাকি? কথা শোনো। চলো বাবাই, চলো রেডি করে দিই। টয়লেট যাবে এখন, ফ্রেশ হবে তারপরে, হ্যাঁ খেয়ে তারপরে রেডি হবে।
দেখো
হ্যাঁ দেখেছি, চলো রেডি হও। এই যে মাম চিনিয়া রেডি, রেডি হতে যাচ্ছে এখন। টয়লেটে যাচ্ছ? চলো আমি রেডি কিন্তু। এই চিনি টয়লেটে যাচ্ছে এখন, যাও।
দেখো।
হ্যাঁ দেখেছি, যাও টয়লেট যাও, টয়লেট যাও। চিনি একা টয়লেটও যেতে পারে, টয়লেট গিয়ে জলও দেয়, কি সুন্দর। দেখো একটা চলে যাচ্ছে টয়লেটে। বাই বাই, গেট লক করো। ও এই গুণটা খুব ভালো, পাটা ঠিক ধোবেই ঠিক, তাই না মামা? চলো মুখ টুক ধুয়ে দিই, ব্রাশ টাশ করে নাও। হ্যাঁ চলো।
চিনিকে তাড়াতাড়ি করে ফ্রেশ করে দিয়ে তারপর আমরা দেখো বেরিয়ে পড়েছিলাম। আর চিনির পাপা কিন্তু আমাদের গাড়ি করে কল্যাণীতে দিতে এসেছিলো। তারপর আমরা ওখান থেকে কিন্তু শিমরালিতে চলে এলাম। আর এই দেখো বুনু কিন্তু নিতে চলে এসেছে, আর চিনি হচ্ছে বুনুকে একটু ধপ্পা দিল আর কি। তো যাই হোক, তবে চলো আমরা এখন বাড়িতে চলে যাব। বাড়িতে গিয়ে তারপরে একটু দুপুরে খাওয়া দাওয়া করে কিন্তু আমরা যাব হচ্ছে কোথায় তোমার সাথে সেটাই শেয়ার করবো। আর তোমাদের তো প্রথমে বললামই, চিনি তো বলেই দিল চিনির ছোট দিদুনের বিয়েতে যাবো। তো চলো সব কিছুই শেয়ার করবো তোমাদের সাথে, দেখতে থাকো ব্লগটা, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। আর অনেকদিন পর বানানো তো ব্লগ করছি, আর এমনিও বিয়ে বাড়ি যাওয়ার পরে না বাড়িতে আসার পরে খুব ঠান্ডা লেগে গেছিলো, ওর জন্য ভিডিওটা একটু শেয়ার করতে লেট হয়ে গেল জানো তো, বুঝতেই পারছো নাকে নাকে একদম কথা আসছে। তো এই দেখো বাড়িতে চলে এলাম, আর অনেকদিন পর কিন্তু বাড়িতে এলাম জানো তো। তো চলো দেখতে থাকো।
দেখো এখন সবাই রেডি হচ্ছে, আমি রেডি হয়ে গেছি।
এটা নিয়ে চল,
সেই এগারোটার সময় এসেছি আর এখন বাজে তিনটে, এখন আমরা বেরাবো। এই যে দেখো, আর চিনি তো ঘুরে ঘুরে বেড়াচ্ছে।
এটা নিয়ে। এটা এটা ব্যাগে ঢুকে এটা গায়ে দি। এটা গরম লাগছে, এটা এটা গরম লাগছে আমার।
চলো আর এখন আমরা যাব হচ্ছে টোটো করে।
কোনটা গায়ে দিবি? এটা কয়টা নিয়েছিস সোয়েটার?
দেখো ঝগড়া করছে,
এটা একটা নিলেই তো হয়।
শীতকালে বিয়ে বাড়ি যাওয়া না মানে মানে এক গাদা হচ্ছে বেডিংপত্র নেওয়া, সেই নিয়েই মা আর বোনের মধ্যে একটু চেলামেলি হলো। তারপরে কিন্তু দেখো আমরা অটো করে এখন চলে যাবো হচ্ছে শিবপুর ঘাটে, মানে আমাদের হচ্ছে বড়গঙ্গা আছে, ওখান থেকে ট্রলার ধরে কিন্তু তারপরে আমরা কোথায় যাবো তোমার সাথে আস্তে আস্তে সব শেয়ার করবো। তো চলো দেখতে থাকো।
চিনি ঘুমিয়ে পড়েছে। আর এই যে আমার বুনুর বাড়ি থেকে ভাত খেয়েছে, তবুও খিদে পেয়ে গেছে।
এটা বুদ্ধি।
আমার দিদা নস্যি খাচ্ছে এখন।
তোর খিদে পাইনি? তোর হাতে কি খাওয়ার?
গুড্ডি জোর করলো বলে তাই আমি একটা নিলাম একটু। আমরা গঙ্গা এসে ট্রলার পাইনি,
হ্যাঁ, সব গাছের দৌড়াদৌড়ি, খাওয়া ঘাটে গড়াগড়ি।
খব
ওই ওই অটোটা আমার ডাকছিল, ওই অটোটা
দিদাকে একটা অটো লেগেছে, দিদা উঠতে পারিনি, কি কষ্ট, দিদার ট্রলার পাইনি তার জন্য আবার টোটো করে আসলাম।
কোথাও বেরোনোর সময় কিন্তু তাড়াতাড়ি করলেও না কিছু না কিছুর জন্য কিন্তু লেট হয়ে যায়। দেখো আজকে আমাদের সেটাই হলো, আজকে আমরা ট্রলারটা পেলাম না। আসলে জানো তো আমরা ওই যদি অটো করে আসতাম তাহলে হয়তো ট্রলারটা পেয়ে যেতাম, অটোটা পাইনি বললে তাই কিন্তু টোটো করে এসেছি, আর ওর জন্যই ট্রলারটা পেলাম না। তারপরে ট্রলারে করে কিন্তু আমরা চলে এলাম কিন্তু গঙ্গার এপারে, আর এপার থেকে আমরা চলে যাবো হচ্ছে অটো করে হচ্ছে খামারগাছি স্টেশনে।
ভিডিও করছে বলে তাই ব্যাগটা নিল, নয়তো এতক্ষণ আমার কাছে ছিল। ফুলটা কার জন্য নিয়ে যাচ্ছে গো? কাকে দিব গো?
কাকে দেবো?
ওইদিকে হবে। হ্যাঁ ওইদিকে যাচ্ছে। হুম,
বড় টিকিট। চলো আমরা চলে এসেছি অগ্র খামারগাছি স্টেশনে।
আর ওইদিকে দিলেও ছোট ব্যাগটা আমাকে দে।
সব থেকে খাটনি না এই জায়গায় হয়েছে না তো, ওই খামারগাছি স্টেশনের ওপার থেকে এপারে আসা, এই যে কি খাটনি মানে সে বলার মতো না। তারপরে যদি এত বড় একটা ট্রলি থাকে, পুরো ঘাম ছুটে গেছে, মানে এই শীতের মধ্যেও কি ঘেমে গেছি, আর না এত গরম লাগছিল মানে বলার মতন না, আর প্রচণ্ড পরিমাণে ভারী। আর না ওভারব্রিজটা না অনেকটা বড়, আর সিঁড়িগুলো না কেমন খাড়া খাড়া, আর প্রচণ্ড পরিমাণে কষ্ট হয়ে গেছিলো না এইটুকু আস্তে আস্তে।
তো যাই হোক, তো চলো ওইদিকে হচ্ছে ট্রেনের খবর হয়ে গেছে, ওর জন্য আরও বেশি কষ্ট, তাড়াতাড়ি করে এসছি। তো যাই হোক, তারপরে কিন্তু টাইম মতন ট্রেনটা পেয়েও গেছি, আমরা তখন ট্রেনে উঠে পড়েছি। আর ওই আর এখন কিন্তু আমাদের এই খামারগাছির থেকে কিন্তু লম্বা একটা জার্নি হবে, অনেকক্ষণ ট্রেনে আর কি থাকতে হবে। ওর জন্য দেখো একটুখানি প্রথমে নিয়ে নিলাম ঘুগনি, আর ওই যে চিনি হাতে কুরকুরে দেখছো ওটা হচ্ছে ব্যাগেই ছিল, ওটা দিয়ে দিলাম চিনিকে খাওয়ার জন্য। আর এদিকে আমরা ঘুগনি নিচ্ছি, আর এখানকার ঘুগনিটা কিন্তু খুব টেস্ট হয় জানো তো। কিন্তু এই যে ঘুগনিটা নিয়েছি না, ওটা একটু লবণটা বেশি হয়ে গেছিলো, অতটা ভালো খেলাম না। তো তারপরে এই যে পাঁপড় কিনে নিলাম। আর এখানে কিন্তু খুব ঘন ঘন খাবার ওঠে, আর চিনি তো যা দেখছে তাই বলছে এটা আমি খাবো, পুরো শেষ হচ্ছে না খাবার, তবুও বলছে এটা আমি খাবো ওটা আমি খাবো। এই করে করে কিন্তু ওকে নিয়ে যাওয়া হয়েছে, যে কি খাটনি হয়েছে মানে বলার মতন না। তারপরে ওখানে বই দেখেছে, সেই বইও নেমে গেল না। তো যাই হোক, এদিকে দেখো আমার একটু ভালো লাগছিল না বলে দিদাকে আর কি জড়িয়ে একটু শুয়েছিলাম। আর আবার সেই দেখে চিনিও আবার দেখো শুয়ে পড়েছিল আমার সাথে।
এই যে আমরা চলে এলাম অগ্রদ্বীপে। অনেক এই জায়গাটা কেমন করছে, চলে এসেছি, চলে এসছো না কি?
দিদা বাড়ি, দিদার বাপের বাড়ি, দিদার বাপের বাড়ি।
ওই যে চাঁদ, হ্যাঁ ওই যে এটা হচ্ছে আমার দিদা, দিদার বাপের বাড়ি চলে এলাম আমরা। হ্যাঁ আমরা এই যে হাঁটছি এখন, পড়ে পড়ছিলাম অন্ধকারের মধ্যে। যাই হোক, স্টেশন থেকে দু মিনিট হাঁটলেই ওই যে দেখো মিমি আর দিদুন যাচ্ছে। চিনি কোথায়? কেমন আছো? সারপ্রাইজ।
ভালো আছিস?
এটা কে? ছোট দিদুন, দিদুনের বিয়ে এসেছে চিনি।
আমি পুরো সারপ্রাইজ দিয়ে দিয়েছিস। আমি সত্যি বিশ্বাস করিনি যে তোরা আসবি।
এ খুশি আছিস তো?
হ্যাঁ সত্যি অনেকে তোর মা এসছে।
হ্যাঁ হ্যাঁ। আরে আরে
চলে এলাম কিন্তু আমার মায়ের মামা বাড়িতে, মানে আমার দিদার বাপের বাড়িতে। আর এই যে দেখতে পাচ্ছ এটা হচ্ছে আমার মার মামার মেয়ে, তো আর আমাদের মাসি। তো মাসির বিয়েতেই কিন্তু এলাম। আর চিনির সম্পর্কে হচ্ছে ছোদ্দিদুন, তো ও তো মানে পাগল হয়ে গেছে জানো তো, সেই শুনেছে ও চোদ্দ দিনের বিয়ে, কবে থেকে বলে যাচ্ছে চোদ্দ দিনের বিয়ে যাবো, চোদ্দ দিনের বিয়ে যাবো। তো এই যে এখন রাত্রেবেলা হচ্ছে মেহেন্দির অনুষ্ঠান, তো ওর জন্যই দেখো আমরা একটু নাচ টাচ করে নিলাম। আর সত্যি খুব মজা হয়েছিল জানো তো। তো চলো একটু নাচ টাচ করে নিই। আমি যেখানেই নাচি না কেন জানো তো, আমার এই বড় পার্টনারটা যদি না থাকে না, আমার নেচে কিন্তু একদমই মজা হয় না। তো পার্টনারের সাথে নাচ টাচ করে এদিকে পার্টনার তো হাঁপিয়ে গেছে, তো এদিকে দেখো খেতে চলে এলাম। সবাই মিলে কিন্তু খেতে বসে গেছিলাম। তারপরে এদিকে হচ্ছে মাসিও খেয়ে নিচ্ছে এখন। আর সত্যি কথা বলতে এই গরম শীতকালে না গরম গরম ভাতের সাথে যদি মাছের তেল হয় না, তাহলে কিন্তু আর কিছু লাগে না। তো এই যে দেখো মাছের তেল দিয়ে কিন্তু দারুণ করে একদম খেয়ে ঠেয়ে চলে এলাম কিন্তু ওপরে। আর এই যে মা যে গিফটটা এনেছে সেটা মাসিকে এখন দিচ্ছে, রাধা গোবিন্দ, খুব ভালো হয়েছে জানো তো।
তো চলো তারপরে এই যে আমি দেখো একটা যে গিফট এনেছি মাসিকে সেটা দিলাম। আর ওই সাড়ে দশটা নাগাদ কিন্তু চলে এসেছিলো মাসিকে শাঁখা পড়াতে। তো চলো আজকে ভিডিওটি এই পর্যন্ত, ভালো লাগলে অবশ্যই সেটা লাইক করে যেও, আর নতুন থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যেও। কালকে নতুন একটা ভিডিও দেখা হচ্ছে তোমার সাথে। Tata, bye.